चलो मन जाए घर अपने।
আজকের কাহিনী আবর্তিত হবে একটা Pen Driveকে ঘিরে। হ্যাঁ, সামান্য একটা Pen Drive, আর তাতেই উত্তাল হয়ে উঠেছে সারা দেশের রাজনীতি। পশ্চিমবাংলায় বসে ততটা টের না পাওয়া গেলেও যারা পশ্চিমবঙ্গবাসী তাদের কাছে ততটা মানে ব্যাপারটা হিন্দোল তোলেনি, কিন্তু সারা ভারতবর্ষের রাজনীতিক মহল কিন্তু বেশ গরম এই Pen Driveকে ঘিরে। কোন Pen Drive? যে Pen Driveএর কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। যখন আইপ্যাক এবং প্রতীক জৈনের বাড়িতে ইডি রেড করে, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা প্রশ্নের উত্তরে বলেছিলেন Pen Driveএর কথা। তিনি এটা জানিয়েছিলেন যে কয়লা পাচারের যে মানি ট্রেল, সেটা কিন্তু তিনি পরিষ্কার দেখিয়ে দিয়েছিলেন। জগন্নাথ চট্টোপাধ্যায়, শুভেন্দু অধিকারী মাধ্যমে সেই টাকা পৌঁছচ্ছে স্বয়ং অমিত শাহের কাছে। কি আছে সেই Pen Drive-এ, কেন বললেন মমতা বন্দ্যোপাধ্যায় এসব কথা, সবটাই বলবো আজকে থার্ড আই অনুষ্ঠানে। নমস্কার, সুপ্রভাত। আমি আপনাদের প্রবীর বিশ্বাস, দেখছেন বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের প্রভাতী অনুষ্ঠান থার্ড আই। থার্ড আই মানে হচ্ছে তৃতীয় নয়ন, অর্থাৎ আমরা দু চোখে যেটা দেখতে পাই না সেটা তৃতীয় নয়ন দিয়ে দেখার চেষ্টা করি। আমাদের মিডিয়ার কাজই তাই, আমরা যারা সংবাদ মাধ্যমে আছি আমাদের প্রত্যেকেরই কাজ তাই যে আমরা আমাদের তৃতীয় নয়নটাকে খোলা রেখে আপনাদের সামনে সবকিছু তুলে ধরা। বহু মানুষের প্রশ্ন পেয়েছি, বহু মানুষ জানতে চেয়েছেন কি আছে মমতা ব্যানার্জির সেই Pen Drive-এ, যে Pen Drive নিয়ে তিনি এত বড় কথা বললেন, নাকি সবটাই হাওয়ায় বললেন। আপনাদের বলে রাখি, এখনো পর্যন্ত যত দূর মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনেছি, জেনেছি বা বুঝেছি, বেশ কয়েকবার তার মুখোমুখি হয়েছি, এবং মুখোমুখি মানে ব্যক্তিগত পরিসরে মুখোমুখি হয়েছি, তাতে যেটুকু মনে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় অন্তত হাওয়ায় কথা বলার লোক নন। এখনো পর্যন্ত তিনি যা যা বলেছেন, আমি রাজনৈতিক প্রতিশ্রুতি বা সরকারি প্রতিশ্রুতির কথা বলছি না, আমি বলছি তিনি যা যা ঘটবেন আগামী দিনে বলেছেন, প্রত্যেকটা ঘটনাই কিন্তু ঘটে গিয়েছে। দেখুন, সেই no identity card no vote থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা কেন্দ্রীয় সরকার, নির্বাচন কমিশন বারবার মানতে বাধ্য হয়েছে। এসআইআর এর ক্ষেত্রেও দেখলেন যে কত রকম টালবাহানা এসআইআর নিয়ে নির্বাচন কমিশন শুরু করেছিল বাংলায়। বিহারে একরকম নিয়ম, বাংলায় একরকম নিয়ম, তামিলনাড়ুতে একরকম নিয়ম, দিল্লিতে আর একরকম নিয়ম, মহারাষ্ট্রে আবার আর একরকম নিয়ম। এই পুরো ঘেটে ঘ করে দিয়েছে নির্বাচন কমিশন এবারে এসআইআর এর নাম করে। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লাইনে আনতে বাধ্য হলেন।
বাধ্য হলেন। এই যে প্রতীক জৈন আইপ্যাকের কর্ণধার এবং আইপ্যাকের অফিসে যে ইডি হানাদারি ঘটল এবং বলা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ফাইল ছিনিয়ে নিয়েছেন, এবং কেন ছিনিয়ে নিয়েছেন বা নিয়েছেন সেটা উচিত কাজ করেছেন কিনা সেটা এখন আদালতের বিচার্য, আদালত বলবে। কিন্তু যে ভয়ঙ্কর কথাটা তিনি বলেছেন যে কারা কয়লার টাকা খায় আমি জানি না, তিনি বলছেন যে জগন্নাথ চট্টোপাধ্যায় শুভেন্দু অধিকারীর মাধ্যমে টাকা যায় অমিত শাহের কাছে। এটা কি শুধু হাওয়ায় কথা বলা? একজন স্বরাষ্ট্রমন্ত্রীর সম্বন্ধে একজন রাজ্যের দায়িত্বশীল মুখ্যমন্ত্রী তিনি একথা হাওয়ায় বলতে পারেন না? বলেন না, বলেন উনি। তিনি কিন্তু বেশ দায়িত্ব নিয়ে বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি যতদূর জানি অনেক লোকের অনেক ফাইল জমা হয়ে আছে, অনেক লোকের অনেক কিছু জমা হয়ে আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই ফাইলগুলো খুলতে চান না। তিনি বদলার রাজনীতি চান না। তিনি বলেছিলেন বদলা নয় বদল চাই, তিনি বদল করেছেন, কিন্তু কোনো প্রতিহিংসা পরায়ণমূলক ব্যবস্থা কারোর বিরুদ্ধে এখনো পর্যন্ত নেননি। কিন্তু যেভাবে এই যে একের পর এক ইডি সিবিআই এর হানার নামে Trinamool নেতাদের বা তৃণমূলের পার্টিকে যেভাবে হেনস্থা করা হচ্ছে, এইবার তিনি রুখে দাঁড়িয়েছেন। বারবার আঘাত করলে মাঝে মাঝে ফোঁসটাও করতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু ফোঁস করেননি, এবার ছোবল মারার জন্য প্রস্তুত। শুভেন্দু অধিকারী ইতিমধ্যে কোর্টে গিয়েছেন এবং সবচেয়ে বড় ব্লান্ডারটা করেছেন। শুভেন্দু অধিকারী বলেছেন তার নাম ধরে মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছে, তার সম্মানহানি হয়েছে, তাকে মেলাইন করার চেষ্টা হয়েছে, তাই তিনি কোর্টে গেছেন। সবচেয়ে বড় ভুলটা করে বসলেন। আমি জানি এই ভুলটা শুধরে দেবে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, এই ভুলটা স্বরাষ্ট্রমন্ত্রী শুধরে দেবে। স্বরাষ্ট্রমন্ত্রীর দপ্তর থেকে বা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে বিচারপতিদের কাছে ফোন যাবে যে এই মামলাটা অন্তত ভোটের পরে তোলো, এই মামলাটা ভোট পর্যন্ত স্থগিত রাখো। কারণ ভোটের আগে এই মামলার যদি চলতে থাকে, শুনানি হতে থাকে, বাদানুবাদ হতে থাকে, Pen Drive তো সামনে আসবেই, আজকে হোক বা কালকে হোক। কয়লা পাচারের একটা বিরাট চক্র আছে। আমি শুধু জগন্নাথ চট্টোপাধ্যায় বা শুভেন্দু অধিকারী বা অমিত শাহকে বলবো না, বহু বিজেপি নেতারা কিন্তু আসানসোল বেল্টে থাকা Trinamool থেকে যাওয়া একজন উকিল এবং বেশ কিছু বড় বড় হেভিওয়েট নেতা যারা বিজেপিতে চলে গিয়েছেন আসানসোলে, তাদের কিন্তু অনেকেই এই কয়লা চক্রের সাথে যুক্ত। আমরা আমাদের মতন করে খোঁজ নিয়েছি, আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে বলা হয় বটে যে Trinamool কয়লা পাচারের সাথে যুক্ত, অনুপ মাঝি কয়লা পাচারের সাথে যুক্ত, ডেফিনেটলি অনুপ মাঝি কয়লা পাচারের সাথে যুক্ত, কিন্তু তৃণমূলের কেউ কয়লা পাচারের সাথে যুক্ত এখনো পর্যন্ত সিবিআই বা ইডি তা প্রমাণ করতে পারেননি। কয়লা পাচার কাণ্ডে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার ডাকা হয়েছে, বারবার তিনি গেছেন এবং মানে বুক চিতিয়ে বেরিয়ে এসে বলেছেন যদি আমার বিরুদ্ধে প্রমাণ থাকে আমাকে ফাঁসি দেওয়া হোক।
এই এত বড় কথাটা কিন্তু কেউ বলতে পারেননি। এর আগে আমরা দেখেছি দিল্লি নির্বাচনের আগে অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার হলেন, হেমন্ত সোরেন গ্রেপ্তার হলেন ঝাড়খণ্ড নির্বাচনের আগে। এইবার তারা গ্রেফতারের তালে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। যে কায়দায় দিল্লি এবং ঝাড়খণ্ড দখল করার চেষ্টা করেছিলেন, ঝাড়খণ্ডে ব্যর্থ হয়েছেন, সেই কায়দাতেই কিন্তু পশ্চিমবাংলা দখল করতে চায় বিজেপি। তাদের সাংগঠনিক শক্তি নেই, তাদের সেই রাজনৈতিক ক্ষমতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে নির্বাচনে হারিয়ে তারা নবান্নের চোদ্দ তলায় গিয়ে বসবেন। কিন্তু তাদের হাতে পাওয়ার আছে, ইডি আছে, সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, এনআইএ আছে, এইসব দিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে পর্যদস্ত করতে চান। বামপন্থীরা জানেন এই মমতা বন্দ্যোপাধ্যায় কি জিনিস। বামপন্থীরা খুব ভালো বোঝেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি খোঁচা মারা হয় তিনি আহত বাঘিনীর মতন ঝাঁপিয়ে পড়েন, এবং সেটাই তিনি করলেন এই পেন ড্রাইভকে উল্লেখ করে। তিনি অন্য কিছুও বলতে পারতেন যে আমার কাছে প্রমাণ আছে, আমি সব দেখিয়ে দেব। তিনি একদম স্পেসিফিক্যালি বললেন তার কাছে Pen Drive আছে, অর্থাৎ বিভিন্ন ডিজিটাল ডেটা তার কাছে সংরক্ষিত আছে। আচ্ছা, এটা কি মনে করেন যে শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সংরক্ষিত আছে? তার কপি কি বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে নেই? কাল যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে গ্রেফতার করা হয়, পরশু কি সেই খবরগুলো বাইরে বেরোবে না? সেই ভিডিও ক্লিপ, সেই ডেটা, সেগুলো কি সব গোপন থাকবে? শুভেন্দু অধিকারীর মানে রাজনৈতিক পরিপক্কতা কম হলেও অমিত শাহের রাজনৈতিক পরিপক্কতা কিন্তু অনেক বেশি। তিনি আর ঘাটাবেন না, এটা নিয়ে তিনি আর ঘাটাতে দেবেন না কাউকে, এটা জেনে রাখুন। কারণ এই মানি ট্রেল যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, জগন্নাথ চট্টোপাধ্যায় ভায়া শুভেন্দু, টাকা যাচ্ছে অমিত শাহের কাছে, অমিত শাহের মুখ থেকে একটাও প্রতিবাদ শুনেছেন? একটা প্রতিবাদও শুনেছেন? কিন্তু একদম ডকুমেন্টেড প্রমাণ, ডকুমেন্টেড প্রমাণ যে কাথির একটি কোঅপারেটিভ ব্যাংক থেকে গুজরাট কোঅপারেটিভ ব্যাংকে বিভিন্নভাবে ধাপে ধাপে, একটি না বেশ কয়েকটি কোঅপারেটিভ ব্যাংক থেকে কাথির গুজরাট কোঅপারেটিভ ব্যাংকে একটি বিশেষ অ্যাকাউন্টে প্রায় তিনশো কোটি টাকা জমা পড়েছে। প্রায় তিনশো কোটি টাকা জমা পড়েছে। এই কথা আপনাদের আগেও বলেছিলাম, সে খবর নিশ্চয়ই ভোটের আগে বেরোবে। আমাদের কাছে তথ্য আছে আর মুখ্যমন্ত্রীর কাছে তথ্য নেই, এটা তো হতে পারে না। কেঁচো খুঁড়তে কিন্তু এবার কেউটে বেরিয়ে পড়ার সম্ভাবনা। এই কেঁচো যত খুঁড়বেন শুভেন্দু অধিকারীরা, ততই কিন্তু কেউটে বেরিয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবং সেইখান থেকেই অমিত শাহ কিন্তু মুখে কুলুপ এঁটেছে। গৃহমন্ত্রীর দফতরের সামনে আমাদের আটজন সাংসদ তারা ধর্ণা দিচ্ছিলেন, তাদেরকে মারধর করে টেনে হিচড়ে যেভাবে নিয়ে যাওয়া হলো, সে দৃশ্য দেখতে সত্যিই খারাপ লাগে। এটা কি সত্যি গণতন্ত্র? শতাব্দী রায়, মহুয়া মৈত্র, এরকম মহিলা সাংসদদের সাথে যা ব্যবহার করা হলো, মানে আমাদের অত্যন্ত শ্রদ্ধার একজন সাংসদ, সকল সর্বজন শ্রদ্ধার সাংসদ ডেরেক ওব্রায়েন, তাকে যেভাবে টেনে তোলা হলো, এটা কি কোনো জনপ্রতিনিধিদের সাথে করা যায়? অমিত শাহের পুলিশ কিন্তু এই দমন পীড়নের জায়গাটা নিয়েছে।
এইভাবে দমন পীড়নের জায়গা নিয়েছে। তারা অ্যাজিটেশন করছেন, তারা মানে একেবারেই শান্তিপূর্ণভাবে অ্যাজিটেশন করছিলেন। সেই অ্যাজিটেশনে যদি পুলিশ এরকম মারমুখী হয়, তাহলে পশ্চিমবাংলার পুলিশের হাতেও তো লাঠি থাকে, তারাও কি চুপ করে বসে থাকবে? মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পশ্চিমবাংলার পুলিশকে লাঠি হাতে তুলে নিতে দেননি। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অন্যান্য রাজনৈতিক দলের তফাৎ, বামপন্থীদের তফাৎ, বিজেপির তফাৎ। বামপন্থীরা কথায় কথায় গুলি চালাতো, গণহত্যা হতো, মরিচঝাঁপি থেকে নেতাই, নন্দীগ্রাম, সিঙ্গুর, নানুর, সুচপুর, ছোট আঙারিয়া, কত নাম বলবো, একের পর এক গণহত্যা বামপন্থীদের সময় হয়েছে। আর সাংবাদিক থেকে শুরু করে সাংসদ, তাদেরকে পিটিয়ে তুলে দেওয়া, তাদেরকে গ্রেফতার করে নেওয়া, অমিত শাহের আমলে কিন্তু এটা জলভাত হয়ে গিয়েছে, জলভাত হয়ে গিয়েছে। যেই অমিত শাহ বা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কথা বলবে, তার বিরুদ্ধে খড়গহস্ত হবে দিল্লির পুলিশ। দিল্লির পুলিশ অমিত শাহের আন্ডারে, অমিত শাহ যা বলবে তারা তাই করবেন, তাই করেছেনও তারা। কিন্তু পশ্চিমবাংলার পুলিশ তো আর অমিত শাহের আন্ডারে না। পশ্চিমবাংলার পুলিশ কিন্তু এখনো নিশ্চুপ হয়ে বসে আছে। পশ্চিমবাংলার পুলিশকে যাচ্ছে তা ভাষায় গালাগাল করছেন শুভেন্দু অধিকারী থানার মধ্যে ঢুকে। পশ্চিমবাংলার পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, নেয়নি। কিন্তু আগামী দিনে যে ব্যবস্থা নেবে না তার নিশ্চয়তা কে দিতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় কি দিল্লি পুলিশের এই পাতা ফাঁদে পা দেবেন? পশ্চিমবাংলায় কি আবার পুলিশ লাঠি ধরবে? আবার কি পুলিশ গুলি চালাবে? বামপন্থী সময় যা হতো? আমার ধারণা, আমার ব্যক্তিগত ধারণা, না, তিনি সেটা করবেন না। তিনি সহ্য করবেন সব চুপ, মুখ বন্ধ করে। তিনি সব সহ্য করবেন মুখ বুজে, কিন্তু সে মুখও তো খুলবে। কবে খুলবে, কিভাবে খুলবে এবং কি তথ্য প্রমাণ নিয়ে আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সবটা বলবো ছোট্ট একটা বিরতির পর।
জয়গুরু রত্নভাণ্ডার জ্যোতিষ চেম্বার, এখানে গোল্ড মেডেলিস্ট জ্যোতিষী বসেন। হাই কোয়ালিটির আসল গ্রহরত্ন সবচেয়ে কম দামে এখানে পাওয়া যায়। স্থান বেলঘড়িয়া রানীপার্ক বটতলা, দু নম্বর রেলগেটের নিকটে। Nine six eight one three four five seven double two এবং nine double zero triple seven eight nine double two.
এবার সাধ্যের মধ্যেই হবে মধ্যবিত্তের স্বাদ পূরণ। নতুন বাড়ি, নতুন স্বপ্ন, সুখের নতুন অধ্যায় শুরু হোক এই উৎসবে।
Ashoka Group, redefining realty. Phone করুন নয় এক ছয় তিন পাঁচ শূন্য দুই আট পাঁচ শূন্য।
Welcome to the world of civil business.
A Bengali business personality and the most successful business group, Roy Construction Group of Companies, now coming Sarib, West Bengal.
Mister Anup Roy, the managing director of the Roy Construction Group Company, ready to serve his native land, the Mother Bengal.
ফিরলাম বিরতির পর, আপনারা দেখছেন বিশ্বজোড়া বাঙালির আওয়াজ এনকে ডিজিটালের প্রভাতী সম্প্রচার থার্ড আই। আমরা আজকে আলোচনা করছি সেই Pen Drive নিয়ে, যে Pen Drive এর কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় Pen Drive এর কথা বলার সঙ্গে সঙ্গেই পশ্চিমবঙ্গের বাইরে যত হিন্দি এবং ইংরেজি ইউটিউব চ্যানেল আছে তারা কিন্তু রে রে করে নেমে পড়েছে। একটুখানি খেয়াল করে দেখুন, ইউটিউব দেখছেন তো, এই অনুষ্ঠান দেখার পর দু চারটে চ্যানেল দেখুন, বুঝতে পারবেন Pen Drive নিয়ে কতটা হইচই হচ্ছে। গদি মিডিয়ায় অবশ্যই এটা এই খবরটা চেপে যাওয়া হয়েছে, কারণ এই Pen Drive নিয়ে যত হইচই হবে, যত বেশি মানুষ জানতে পারবে, তত কিন্তু অমিত শাহের দিকে সন্দেহের তীরটা ছুটে যাবে। অমিত শাহ সেটা চান না, ধামা চাপা দিতে চান। শুভেন্দু অধিকারী মামলা করেছেন, বেশ করেছেন, মামলা করার তার অধিকার আছে, তিনি করেছেন। কিন্তু আপনারা জেনে রাখুন, এই মামলার ফয়সালা অন্তত নির্বাচনের আগে হবে না, কিন্তু শুনানিও হবে কিনা সেটা নিয়েও আমাদের সন্দেহ আছে। মামলা হয়তো হাইকোর্ট গ্রহণ করতে পারে, কিন্তু সেই মামলার শুনানি কবে থেকে হবে আমরা কেউ জানি না। হয়তো কোনো এক জায়গা থেকে নির্দেশ আসবে যে মামলার শুনানি নির্বাচনের পর শুরু হোক, পশ্চিমবাংলা নির্বাচনের পর তামিলনাড়ু, তামিলনাড়ুর পর আসাম, এসব বিভিন্ন নির্বাচন শেষ হয়ে গেলে তারপরে শুরু হোক, এরকমও হতে পারে। কোনো একটা জায়গা থেকে নির্দেশ এলো হয়তো, এরকম তো আমরা আগেও দেখেছি। কারণ অনেক বিচারককে দেখেছি যারা মানে বিচারপতির পদ অলঙ্কার করার পর এবং পদ অলঙ্কার করাকালীন তারা বিজেপির সাথে যোগাযোগ রেখেছেন, এটা আমরা জানি। তারা পদত্যাগ করে বা কেউ চাকরি থেকে অবসর নিয়ে সরাসরি কেউ সংসদে ঢুকেছেন, কেউ রাজ্যসভায় ঢুকেছেন, এরকম হয়েছে তো। তো এরকম কোনো বিচারকের কাছে নির্দেশ আসতেই পারে, কিন্তু সেই বিচারক শুনবেন কিনা, তার মেরুদণ্ড কতটা সোজা রেখে তিনি কাজ করবেন সেটা আমরা জানি না। আর যারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়ায় কথা ভাসিয়ে দিয়েছেন, আপনাদেরকে বলে রাখি, যতটুকু চিনেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনি হাওয়ায় কথা বলার লোক নন। তিনি কিন্তু কোনো কথা হাওয়ায় বলেন না। তথ্য প্রমাণ হাতে না রেখে তার মুখ থেকে একটা শব্দ বেরোয় না, যতটুকু তাকে জানি। আপনাদের যারা দর্শক আমরা, তাদেরকে একদম বিনয়ের সাথে জানাচ্ছি, আপনাদের অনেকের থেকেই একটু বেশি জানা আছে, কারণ দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফলো করছি, কভার করছি। তিনি যখন বিরোধী দলনেত্রী, যখন তিনি একমাত্র সাংসদ, তখন থেকে তার গতিবিধির ওপর নজরদারি করছি, তার সাথে যোগাযোগ আছে। ফলে আমরা বুঝতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় এইভাবে হাওয়ায় কথা বলেন না। এবং তিনি যে কথাটা বলেছেন, তিনি রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, সেই কথাটাকে তো উড়িয়েও দেওয়া যায় না। এবার যদি তদন্ত শুরু হয় Pen Drive এ কি আছে, এবং সেই তদন্ত যদি মানুষের সামনে প্রকাশ হয়, তাহলে কিন্তু অমিত শাহ এবং নরেন্দ্র মোদীর নামে ছিছিকার পড়ে যাবে সারা দেশে। এই যে গরু পাচারের টাকা বলুন, কয়লা পাচারের টাকা বলুন, বালি খাদানের টাকা বলুন, এই টাকা কি শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় খান? অভিষেক বন্দ্যোপাধ্যায় খান এরকম তো প্রমাণ করা যায়নি এত বছরে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হাতে প্রমাণ রেখে চুপ করে দাঁতে দাঁত কামড়ে অপেক্ষা করেছিলেন সেই সময়টা, যে সময়টা বিজেপি বা তার এজেন্সি দিয়ে, তার মানে যে সরকারি এজেন্সি আছে তাই দিয়ে একদম তৃণমূলের ঘরে হানা দেবে।
অনেকে বলছেন আইপ্যাক তো প্রাইভেট সংস্থা। হ্যাঁ, আইপ্যাক প্রাইভেট সংস্থা, এবং আইপ্যাকের কাজ হচ্ছে যে তৃণমূলকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেওয়া, ভোট কৌশল রচনা করা। তাদের অফিসে হানা দেওয়ার আগে তাদেরকে জানানো হয়েছিল যে আপনাদের অফিসে হানা দেব। ঠিক আছে, মেনে নিলাম, ইডির কোনো দায়িত্ব নেই যে হানা দেওয়ার, মানে জানিয়ে হানা দেওয়ার। কিন্তু তারা যে ডকুমেন্টস চাইছিলেন সেই ডকুমেন্টস না নিয়ে তারা যদি দলের সম্ভাব্য প্রার্থী তালিকা, দলের কৌশল ইত্যাদি ইত্যাদি তারা নিয়ে যান, তার প্রতিবাদ হবে না। এর আগে আমরা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে, মানে তারা রেড করতে গিয়ে কোনো একজন অফিসার তিনি তার ব্যক্তিগত তথ্য সার্চ করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কম্পিউটারে। এটা যায়? এটা কি যায়? যারা অভিষেক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কম্পিউটার খুলে নিজের ব্যক্তিগত তথ্য সার্চ করেন, তারা যে সেইখানে অন্য কিছু ঢুকিয়ে দেবেন না বা সেইখান থেকে অন্য কিছু কপি করে নিয়ে যাবেন না, তার নিশ্চয়তা কে দিতে পারে? এর মধ্যে কুণাল ঘোষ একটি বম ব্লাস্টিং পোস্ট করেছেন ফেসবুকে, দেখলাম, টুইটারেও দেখলাম। তিনি কি বলছেন যে এই যে ইডির হানা, এটা একদম পূর্ব পরিকল্পিতভাবে হানা এবং পশ্চিমবাংলার কোনো একজন নেতাকে দাদা সম্বোধন করে তাকে জানিয়ে দিয়ে হানা। তদন্ত তো এরও হবে, এরও তদন্ত হবে। নির্বাচন মার্জনা মার্জনা করবেন। ইডি যেমন আদালতে গেছে, তেমনি কিন্তু তৃণমূলও আদালতে গেছে এবং তারা কিন্তু ক্যাভিয়েট দাখিল করে রেখেছে সুপ্রিম কোর্টে, যে হাইকোর্টে যদি বিচার ঠিকভাবে ইডি না পায় তারা সুপ্রিম কোর্টে গিয়ে একতরফা বিচার পেয়ে যাবে, এটাও হবে না। নির্বাচন ইডিকে কিন্তু বা আদালতকে কিন্তু জানাতে হবে Trinamool তৃণমূলের কাছে যে তাদের নামে মামলা হয়েছে, তারা ডিফেন্ড করুক। সাধারণত সুপ্রিম কোর্ট এই ধরনের ক্যাভিয়েট নেয় না, কিন্তু এবার নিয়েছে। আর এইবার ক্যাভিয়েট নেওয়াতেই ইডি কিন্তু এবারে নড়ে চড়ে বসেছে। যে ইডি অফিসারেরা গিয়েছিলেন রেড করতে, তাদের ব্যক্তিগত খোঁজ খবর নেওয়া হচ্ছে, তাদের ব্যক্তিগত খোঁজ খবর নেওয়া হচ্ছে তারা কোন অধিকার বলে গিয়েছিলেন, তারা কি কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের লিখিত নির্দেশের ভিত্তিতে গিয়েছিলেন, না হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে নাম লিখিয়ে তারা পেয়েছিলেন, সব কিন্তু তদন্তের মধ্যে আসবে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন নেত্রী, এই প্রথম এই প্রথম ভারতবর্ষে এমন একজন নেত্রী তিনি দেখালেন যে ইডি সিবিআই এর জুজু দেখিয়ে আর পার পাওয়া যাবে না। তিনি প্রমাণ করে দিলেন যে ইডি আনো আর সিবিআই আনো, রাজ্যের মানুষ বলবে শেষ কথা, রাজ্যের জনগণ বলবে শেষ কথা। বিজেপি জিততে পারছে না কোনো নির্বাচনে। গত নির্বাচনের পর থেকে দেখুন লোকসভায় আঠারোটা তারা পেয়েছিলেন, তারপর থেকে প্রতিটি নির্বাচনে বিজেপির ভোট কমেছে, প্রত্যেকটি নির্বাচনে ভোট কমেছে, প্রতিটি উপনির্বাচনে তারা হেরেছে, পঞ্চায়েতে তো লেজে গোবরে হয়ে হেরেছে।
পঞ্চায়েতের কথা ছেড়ে দিলাম, পুরসভার কথা ছেড়ে দিলাম, তারপরে যতগুলো বিধানসভা লোকসভার উপনির্বাচন হয়েছে প্রত্যেকটিতে তারা হেরেছে। এবং আগামী দিনে বিজেপির আভ্যন্তরীণ রিপোর্ট, আরএসএস এর রিপোর্ট যা এসছে তাতে দেখা যাচ্ছে বিজেপি পঞ্চাশও পার হচ্ছে না। আমরা তো তবু বলেছি যে বিজেপি বাহান্ন থেকে পঞ্চান্ন পাবে। এইরকম একটা অবস্থায় তারা যেন তেন প্রকারেণ পশ্চিমবাংলা দখল করতে চায়। তারা জানে যে পশ্চিমবাংলা দখল করলে আমাদের রানীগঞ্জ, আসানসোল এই অঞ্চলের যে খনি অঞ্চল বা দেউচা পাচামি, এইগুলোর দখল তারা পেয়ে যাবে, আদানির হাতে তুলে দেবে। তারা এটা জানে। চা বাগান চলে যাবে আদানির হাতে, তারা এটা জানে। বাংলার মেধাকে তারা কেনার চেষ্টা করবে। তাই তো নোবেল জয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেনকেও এসআইআর এ ডাকা হয়। তিনি নাকি নাগরিকই নন এদেশের। এদেশের হয়ে যিনি নোবেল পুরস্কার নিয়ে এসছেন তাকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা হয়। জয় গোস্বামীর মতন কবিকে বেনাগরিক করে দেওয়ার চেষ্টা হয়। এ তো আমরা বিখ্যাত মানুষের কথা বললাম। বহু মানুষ বহু মানুষ লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে বহু মানুষকে নাম বাদ দেওয়া হচ্ছে। একটা উদাহরণ দিয়েছি আপনাদেরকে আগেও, আবার দিচ্ছি। আমার এক খুব পরিচিত, মানে অত্যন্ত ঘনিষ্ঠ এক বন্ধু, তার নাম হচ্ছে সুব্রত রয়। তিনি নামটা লেখেন S U B R A T A, Subrata Roy, R O Y Roy. তিনি বাংলায় ফর্ম ফিল আপ করেছেন, কিন্তু আপলোড করার সময় যে ভদ্রলোক বা ভদ্রমহিলা আপলোড করেছেন তিনি সুব্রতর নামটা লিখেছেন S U B R A T O, Subrata, আর রয়ের জায়গায় লিখেছেন আর এ ওয়াই, রে। কোনোটাই ভুল না, প্রপার নেমে কোনোটাই ভুল হয় না। কিন্তু এই নামের গন্ডগোলের জন্য সুব্রত রয়কে ব্যাঙ্গালোর থেকে Kolkata য় ছুটে আসতে হয়েছে এবং ছুটে এসে তাকে শুনানিতে হাজিরা দিতে হয়েছে। ভেবে দেখুন, এইরকম হাজার হাজার মানুষকে হয়রান করার নাম হচ্ছে এসআইআর। হাজার হাজার মানুষকে, বহু মানুষ যারা প্রান্তিক মানুষ, যারা একটু কম লেখাপড়া জানেন, যারা একটু কম সচেতন এইসব ব্যাপারে, তারা তো যাবেনই না শুনানিতে। ফলে লক্ষ লক্ষ মানুষের নাম বাদ দেওয়ার যে পরিকল্পনা, সেক্ষেত্রে এসআইআর কে ব্যবহার করে বিজেপি অনেকটাই সফল হয়েছে। কিন্তু ব্যর্থতা কোথায় জানেন? এসআইআর এর মতুয়া রাজবংশীদের নাম বাদ চলে যাচ্ছে, লক্ষ লক্ষ মতুয়া রাজবংশীদের নাম চলে যাচ্ছে। শান্তনু ঠাকুরকে অসহিষ্ণু লাগছে, শান্তনু ঠাকুর পাগল হয়ে গিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন তিনি বললেন যে তিনি ঠাকুর বাড়ি যাবেন, শান্তনু ঠাকুর বলে বসলেন তাকে ঠাকুর বাড়িতে ঢুকতে দেব না। ঠাকুর বাড়ি কি তার নিজের? ঠাকুর বাড়ি তো সবার। তো ঠাকুর বাড়ি সবার, তিনি আটকাতে পারলেন না। তারপরে যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় চলে গেলেন তখন গোবর জল ছড়িয়ে তিনি সেটাকে শুদ্ধিকরণ করলেন। আগে আত্মশুদ্ধি করতে হয়। আগে যে মতুয়াদেরকে মতুয়া কার্ড বিক্রি করেছেন, হিন্দু কার্ড বিক্রি করেছেন, সেই পয়সাগুলো ফেরত দিন। এই পয়সাগুলো নিয়ে কি করেছেন? কতজনকে নাগরিকত্ব দিয়েছেন? কতজনের ভোটার লিস্টে নাম উঠেছে? আত্মশুদ্ধি করুন শান্তনু ঠাকুর। তা না করে তিনি মন্দির শুদ্ধ করতে যাচ্ছেন। আগে নিজেকে শুদ্ধ করুন, নিজেকে পরিচ্ছন্ন করুন। এই যে হাজার হাজার টাকা, কোটি কোটি টাকা তুলেছেন মতুয়া কার্ড আর হিন্দুত্বের সার্টিফিকেট বিক্রি করে, সেই টাকার জবাব দিন মানুষের কাছে। মানুষকে বলুন যে আপনাদেরকে কার্ড বিক্রি করেছি, আপনাদের নাগরিকত্ব দিতে পারছি না এই কার্ডের মাধ্যমে, আপনাদেরকে ভোটাধিকার ফিরিয়ে দিতে পারছি না, আমাকে ক্ষমা করুন, আপনাদের টাকাটা ফেরত নিন।
এই যে মেসিকে আনা নিয়ে শতদ্রু দত্ত জেল খাটছেন এবং তার বিরুদ্ধে অভিযোগ তিনি মানুষের টাকা তুলে মেসিকে দেখতে দেননি বা মেসির দর্শন হয়নি, কুড়ি টাকার জলের বোতল দুশো টাকায় বিক্রি করেছেন, এসব হচ্ছে। এখন বলা হচ্ছে টাকা ফেরত দিতে হবে। তো শান্তনু ঠাকুর কেন টাকা ফেরত দেবেন না জনে জনে, যাদের মতুয়া কার্ড আর হিন্দুত্ব সার্টিফিকেট বিক্রি করেছেন? এইভাবে তোলাবাজি করার নাম হচ্ছে গিয়ে শান্তনু ঠাকুর। তোলাবাজি করেছেন একদম কোট আনকোট বলছি, মামলা করুন আমার নামে, করুন মামলা। যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন হিন্দুত্বের সার্টিফিকেট, অসীম সরকার যাদেরকে বলছেন কোনো মন্দিরে গিয়ে সার্টিফিকেট আনলেই নাগরিকত্ব হয়ে যাবে, ভোটাধিকার হয়ে যাবে, করে দেখান। যে পরিকল্পনা নিয়ে এসআইআর করতে যাওয়া হয়েছিল পশ্চিমবাংলায়, পুরোটা তো বুমেরাং হয়ে গিয়েছে। এখন তাই ইডি, সিবিআই, কখনো প্রতীক জৈনের বাড়িতে, কখনো আইপ্যাকের অফিসে, এরপরে আমরা দেখব আবার অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হয়তো ডাকা হবে, আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জিজ্ঞাসাবাদ করতে যাবে হয়তো। আমরা দেখবো এইসব নাটক আগামী তিন মাস চলবে এসব। কিন্তু তিন মাসের পর তিন মাস পর বিজেপি যদি এখান থেকে পঞ্চান্নটা আসনও না পায়, মুখ রক্ষা হবে তো বিজেপির? প্রশ্নটা রেখে গেলাম। এবেলা এই পর্যন্ত। বিকেল পাঁচটায় প্রবীর প্লাসে আসছি জনমত সমীক্ষা নিয়ে। যে জনমত সমীক্ষা আপনারা এনকে ডিজিটালে দেখেছেন তার একটা ছোট্ট সিনপসিস, ছোট্ট একটা মানে ভার্সন আপনাদেরকে দেখাবো। মূল আমরা এখন পর্যন্ত উত্তরবঙ্গের আটটি জেলা সমীক্ষায় বিশ্লেষণ করেছি যে কোন জেলায় বা কোন কেন্দ্রে কে হারছে বা কে জিতছে কি কারণে, তার একটা জিস্ট আপনাদের তুলে দেবো আজ বিকেল পাঁচটা প্রবীর প্লাসের অনুষ্ঠানে। সকলে ভালো থাকবেন, নমস্কার।